আচ্ছা, গতদিন আমরা Simple, complex এবং compound সম্পর্কে বেসিক কিছু কথা শিখছিলাম, সেটা কি ছিল? কে কে বলতে পারবে? কে বলতে পারবে? না, ওটা না। Simple সেন্টেন্সে কয়টা সেন্টেন্স থাকে?
একটা।
একটা, তাই তো?
complex সেন্টেন্সে দুটো, compound দুইটা।
কমপ্লেক্সে কয়টা? দুইটা। কম্পাউন্ডে
দুইটা।
তাহলে Simple সেন্টেন্সে একটা সেন্টেন্স থাকে। এখন একটা সেন্টেন্স হইতে গেলে কি লাগে? মিনিমাম কি লাগে? একটা ভার্ব লাগে। তাহলে এখানে এটা একটা সাবজেক্ট দেখতে পাচ্ছি, তাই না? এটা একটা ভার্ব নাকি? এটা অক্সিলারি ভার্ব, আবার এটাই প্রিন্সিপাল ভার্ব। তারপরে অতিরিক্ত একটা এই অংশ দেখতেছি যেটা হচ্ছে অ্যাডজেক্টিভ, তারপরে এটা টু আর একটা এটা হচ্ছে ভার্ব। তাহলে এখানে টু প্লাস ভার্ব, তাই তো? তাহলে একটা Simple সেন্টেন্সে একটা ভার্ব থাকে, এখানে আছে কয়টা? দুইটা। তাহলে এটা কি Simple sentence? Simple sentence না? তো তোর মতামত কি, এটা কি Simple Sentence? আচ্ছা, Simple সেন্টেন্সে একের অধিক ভার্ব থাকতে পারে, তবে খেয়াল রাখতে হবে তার আগে টু আছে, মানে টু প্লাস ভার্ব কিনা, অথবা যে ভার্বটা আছে সেটা ভার্ব প্লাস আইএনজি কিনা। অতিরিক্ত ভার্ব থাকতে পারে, একের অধিক ভার্ব থাকতে পারে, কিন্তু যখনই টু প্লাস ভার্ব থাকবে তার মানে ওটা আসলে ভার্ব না, ওটা কি পরিপূর্ণ ভার্ব না। গতদিন একটা কথা বলছিলাম না যে Simple সেন্টেন্সে পরিপূর্ণ একটা ভার্ব থাকে? তাহলে এখানে পরিপূর্ণ ভার্ব এটা কি? এই অক্সিলারি ভার্বটাই পরিপূর্ণ ভার্ব, আর এটা হচ্ছে ইনফিনিটিভ। এরকম অতিরিক্ত অংশ থাকতে পারে। এখন তাহলে আমরা সবকিছু আমাদের পূর্বের জ্ঞান থেকে আমরা বুঝতেছি এটা হচ্ছে Simple Sentence. এটা কি? Simple sentence. তাহলে Simple সেন্টেন্সে একটা সেন্টেন্স, পরিপূর্ণ সেন্টেন্স থাকে, তাই তো? আর complex সেন্টেন্সে কয়টা থাকে? দুইটা। এখন Simple থেকে আমরা complex বানাবো, Simple থেকে complex Sentence বানাবো।
Complex.
এখন এখানে আমাদের তো একটা সেন্টেন্স আছে, একটা সেন্টেন্স আছে, আর একটা সেন্টেন্স কি করতে হবে? তৈরি করতে হবে। আর একটা সেন্টেন্স তৈরি করতে হবে। তো একটা সেন্টেন্স হতে গেলে কি কি লাগে? সাবজেক্ট লাগে, ভার্ব লাগে, অবজেক্ট থাকতেও পারে নাও পারে। তো সাবজেক্ট প্লাস ভার্ব লাগে একটা সেন্টেন্স তৈরি করতে গেলে। তাহলে এখানে যে Simple Sentence, আমাদের প্রথম কাজ কি? যে Simple সেন্টেন্সে যে পরিপূর্ণ যে সেন্টেন্সটা রয়েছে সেটা আগে বের করা, আর বাদ বাকি একটা কোনো একটা অংশ দিয়ে আমরা আরেকটা সেন্টেন্স তৈরি করব। তাহলে এখানে সেই সেন্টেন্সটা কি? এর ভিতরে তাইমুর ওয়াজ, এই টু জায়গায় সো দিতে হবে, ঠিক আছে? সো বোঝা যাচ্ছে? যাচ্ছে।
আচ্ছা, so Taimur was so hungry, HUNGRY। তাহলে একটা সেন্টেন্স হয়েছে, হয়েছে। এবার আমাদের আরেকটা সেন্টেন্স বানাতে হবে, তাই তো? আরেকটা সেন্টেন্স তৈরি করতে হবে। আরেকটা সেন্টেন্স তৈরি করতে গেলে আমাদের কি লাগে? ভার্ব লাগে। তাহলে এখানে এই সেন্টেন্সের ভিতরে একটা ভার্ব আছে, এই ভার্বটা দিয়ে ভার্বটাকে আমরা কি করব? আরেকটা সেন্টেন্স বানাবো। ভার্ব দিয়ে আমরা আরেকটা সেন্টেন্স বানাবো, আমাদের ভার্ব লাগে, তাই তো? তাহলে টুর জায়গায় আমরা কি দিব? টুর জায়গায় আমরা দ্যাট দিব। তারপরে একটা সেন্টেন্স বানাইতে গেলে আমাদের কি লাগে? সাবজেক্ট লাগে। তাহলে সাবজেক্ট তো এর নেই, এর আছে, এই ভার্বের আছে, নেই। তাহলে আমরা দেখবো পাশের দিক তাকাবো, পাশের সেন্টেন্সের দিক তাকাবো, তাকায় দেখবো আমার সাবজেক্ট দিতে পারে কিনা, ঠিক আছে? ওর কাছে আমরা চাই না, এর কাছে আসলাম, এই পাশের সেন্টেন্সের কাছে আসলাম, দেখলাম তাইমুর সাহেব রয়েছে। বললাম আমাকে কি দাও, আমাদের একটা সাবজেক্ট দাও। ও বললো আমার কাছে আছে হি আছে। তাহলে তাইমুর যেহেতু পুরুষ মানুষ, এই জন্য কি দেবো, কি দেবে ও? হি দেবে। তাহলে আমাদের সাবজেক্ট হিসেবে কি দিল? হি দিল। এবার আমাদের হি পরে সাবজেক্টের পরে কি লাগে? ভার্ব লাগে। এখন এখানে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই সাবজেক্টের পরে সাবজেক্ট বসে, তাই না? সাবজেক্ট বসে, সাবজেক্টের পরে আমরা যে স্ট্রাকচার শিখেছি অ্যাসার্টিভ সেন্টেন্সে, এর ভিতরে পরে একটা অক্সিলারি ভার্ব থাকতেও পারে, নাও পারে। প্রয়োজন পড়লে আমরা অক্সিলারি ভার্বটা নিয়ে আসবো। তারপরে কি নিয়ে আসবো? ভার্ব, তারপরে অবজেক্ট, তাই তো? তো যদি কোনো, এখানে নিয়ম হচ্ছে যদি কোনো simple sentence 2 dash 2, simple sentence 2 dash 2 দিয়ে যদি কোনো Simple সেন্টেন্সে 2 dash 2 থাকে, তাহলে তাকে complex করতে গেলে পরবর্তী যে সেন্টেন্স আমরা বানাবো, সেই সেন্টেন্স বানানোর সময় সাবজেক্টের পরে আমরা কি আনবো? সাবজেক্টের পরে আমাদের আনা লাগে can not অথবা could not, ঠিক আছে? Can not অথবা could not. Could not বানানো ভুল গেছে, এন পড়ে গেল, could not, ঠিক আছে? এখানে যে সেন্টেন্সটা রয়েছে তাইমুর ওয়াজ, যদি এখানে ওয়াজ কোন সেন্টেন্সে থাকে? ওয়াজ আর কোন সেন্টেন্সে থাকে? পাস্ট টেন্সে থাকে, তাই তো? পাস্ট টেন্সে যখন থাকবে তখন আমরা ক্যান আনবো না কুড আনবো? কি আনবো? কুড আনবো, কুড আনবো। পাস্ট টেন্সে হলে কুড। তাহলে এখানে কি নিয়ে আসলাম? Could, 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 নটটা আলাদা করে লিখলাম বোঝার জন্য, ঠিক আছে? He could not, তারপরে সাবজেক্ট গেল, অক্সিলারি ভার্ব যদি থাকে could not আসলো, আসার পরে ভার্ব, ভার্ব কি? ওয়েট।
তাই তো? আর কিছু আছে? নেই। তাহলে পরিপূর্ণ একটা সেন্টেন্স কি হলো? Complex sentence, Taimur was so hungry that he could not wait, তাই তো? আচ্ছা, তাহলে আমরা যেটা শিখছি যে complex সেন্টেন্সে দুইটা সেন্টেন্স থাকে, তাহলে সেটা হয়েছে কিনা আমরা দেখি। এই একটা সেন্টেন্স, তাই তো, যেটা আমাদের এখানে ছিল, আর এই ওয়েট ভার্বটাতে আর একটা সেন্টেন্স বানানো আছে, তাই তো? তাহলে তো এই একটা সেন্টেন্স, সেন্টেন্স 1, সেন্টেন্স 2, দুইটা সেন্টেন্স, তাই তো? এর ভিতরে একটা এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ, ওটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। গতদিন আমরা দেখছিলাম যে দ্যাট দ্বারা এগুলো যে সেন্টেন্স থাকে complex সেন্টেন্সে, সেটা দ্যাট দ্বারা যুক্ত হতে বা থাকতে পারে। দ্যাট বাদে আরো অনেক কিছু আছে, তাই তো? তাহলে complex সেন্টেন্স দেখলাম, এখন compound দেখবো। এখন complex থেকে compound তৈরি করা খুবই সহজ, তাই তো? কারণ অলরেডি সেখানে দুইটা সেন্টেন্স তৈরি করে দেওয়া আছে। শুধু গতদিন আমরা যেটা দেখছিলাম এন্ড অর বা, এই তিনটার দ্বারা যোগ করে দিলে হয়ে যাবে, তাই দুটো সেন্টেন্স রয়েছে। আবার কিন্তু Simple থেকে compound করতে গেলে আমাদেরকে যেভাবে আমরা complex করলাম, আমাদেরকে ঠিক একইভাবে কি করতে হবে, দুইটা সেন্টেন্স আমাদের তৈরি করা লাগবে। আচ্ছা, তাহলে আমরা এই Simple থেকে আবার compound এ আসবো, তাই তো? আচ্ছা, ঠিক একইভাবে এখানে যেমন Simple থেকে complex করার সময় টু জায়গায় সো বসাইছি আমরা, এবং টু জায়গায় কি দিছি দ্যাট। একইভাবে Too dash dash too যুক্ত Simple Sentence কে compound করতে গেলে এই টু জায়গায় আমরা কি দেব, ভেরি দেওয়া লাগবে, এই ভেরি। আর টু জায়গায় কি দেওয়া লাগবে, এন্ড, এন্ড অথবা এন্ড সো, এন্ড সো, তাই তো? তাহলে আমরা সেন্টেন্সটা লিখি, Taimur was very very hungry, তাই তো? Taimur was very hungry. তাহলে Simple সেন্টেন্সে একটা ছিল, complex করার সময় যেভাবে চিন্তা করছিলাম, একটা সেন্টেন্স যেটা রয়েছে সেটা আমরা হুবহু বসাই দেবো, আর একটা সেন্টেন্স আমরা তৈরি করব। তাহলে আমরা লিখলাম Taimur was very hungry, এবং এই যে ইনফিনিটিভ যে অংশটা রয়েছে এটাকে আমরা কি করব, একটা সেন্টেন্স তৈরি করব। তাহলে একটা সেন্টেন্স তৈরি করতে গেলে কি লাগে, সাবজেক্ট লাগবে, সাবজেক্ট দিলাম। তারপর কি আসে, can not বা could not নিয়ে আসবো। কেন নিয়ে আসবো? সবসময় কি can not বা could not আনা লাগবে? না। যখন Too dash dash Too থাকবে, Simple যখন Simple সেন্টেন্সে Too dash dash Too থাকবে, তাকে compound করতে গেলে আমরা কি নিয়ে আসবো, can not অথবা could not. যেহেতু ওয়াজ রয়েছে এই জন্য আমরা কি নিয়ে আসবো, could not.
COULD could not, তারপরে কি লাগে? সাবজেক্ট এবং অক্সিলারি ভার্ব রয়েছে, তারপরে কি লাগবে? একটা ভার্ব লাগবে, could not wait. ঠিক আছে, তাহলে একটু এলোমেলো হয়ে গেল, এই সেন্টেন্সটা একটু সাজায় দেখি। তাহলে আমাদের সেন্টেন্স আমরা কি পাচ্ছি? Taimur was very hungry and he could not wait. তাহলে আমাদের কাছে যে জ্ঞান আছে, আমাদের কাছে যে জ্ঞান আছে সেই জ্ঞান অনুযায়ী আমরা শিখছিলাম যে compound সেন্টেন্সে দুইটা সেন্টেন্স থাকে, সেটা ঠিক আছে কিনা দেখি। Taimur was very hungry একটা sentence, and he could not wait এটা আরেকটা সেন্টেন্স, তাই তো? দুটো সেন্টেন্স। তাহলে আমাদের মেইন কাজ কি? Simple থেকে complex এবং compound করতে গেলে আমাদের কি করতে হবে? আমাদের আগে আইডেন্টিফাই করতে হবে যে Simple সেন্টেন্সে পরিপূর্ণ যে একটা সেন্টেন্স রয়েছে সেই সেন্টেন্সটা কই, এবং ওখানে একটা অংশ আমাদের চিন্তা করতে হবে যে অংশটা দিয়ে আমরা আর একটা বাক্য তৈরি করতে পারব, সেরকম একটা অংশ আমাদের রেখে দিতে হবে যার মাধ্যমে আমরা আরেকটা সেন্টেন্স তৈরি করব। ঠিক আছে, complex করার সময় একই সিস্টেম, compound করার সময়ও একই সিস্টেম। ঠিক আছে, হচ্ছে বিষয়। তাহলে আমরা আজকে শিখলাম Too dash too যুক্ত Simple সেন্টেন্সকে কিভাবে complex এবং compound করা যায়। আলোচনাটা কি সবার কাছে ক্লিয়ার?
জি।
আরো বোঝার লাগবে? জি না। এরপরে এই Too dash too যুক্ত Simple সেন্টেন্সকে complex এবং compound কি করা যাবে ইনশাআল্লাহ? নাকি না, না বুঝলে আবার বোঝাবো, না বুঝলে আবার কি করব?
ইনশাআল্লাহ।
বোঝাবো। ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।